করলা গাছের পাতার উপর সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। কঠিন থেকে কঠিন কষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবে শুধুমাত্র এই আমলের বিনিময়ে। আপনি জনম জনম হয়তো বা আপনি কষ্টের মধ্যে আছেন, এ কষ্ট থেকে উদ্ধার হতে পারতেছেন না, ডাক্তারের কাছে গেছেন, কবিরাজের কাছে গেছেন, আপনি বিভিন্ন পন্থায় বিভিন্নভাবে চিকিৎসার জন্য আপনি দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু লাস্ট মুহূর্তে আপনার সেই কষ্ট কষ্টই থেকে গেল। মানুষের জীবনের, মানুষের শরীরের সবচাইতে মূল্যবান একটা অংশ অথবা একটা অঙ্গ হচ্ছে, সে অঙ্গর মধ্যে যদি মাত্র কোনো ক্ষতি হয় তাহলে সে অকেজো হয়ে যায়, সে কাজ করতে পারে না, ঘুমাতে পারে না, খাইতে পারে না, কথা বলতে পারে না, কারো কথা শুনতেও তার ভালো লাগে না। এমনই একটি উপকারী তদবির আপনাদের মাঝে হাজির করেছি। ধৈর্যের সাথে এখন থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি যদি আপনি দেখতে পারেন, শুনতে পারেন, আপনার ভাগ্য ভালো হবে, আপনার নসিব পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কষ্টের জীবনটা পরিবর্তন হয়ে যাবে, সুখময় জীবনে আপনি পদার্পণ করতে পারবেন এই আমলের মাধ্যমে। এই আমলটি করার জন্য আপনাকে কি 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 জিনিসের অথবা কি কি উপকরণ আপনাকে সংগ্রহ করতে হবে। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য আপনারা থাম্বনেলের মধ্যে করলা পাতা দেখতে পাচ্ছেন। এরকম করলা পাতা, যেগুলো করলা পাতা ওই যে আগার সাইজের, মোটামুটি ধরনের, একটু কড়াও না আবার বাতিও না, মিডিয়াম সাইজের যে পাতাগুলো আছে, এরকম তিন থেকে চারটি পাতা অথবা তিনটি পাতা আপনি সংগ্রহ করবেন। ওই তিন থেকে চারটি পাতা সংগ্রহ করে আপনি এটা পানি দ্বারা হালতোভাবে এটাকে ধৌত করে নেবেন। এরপরে এই পাতাটার উপর, এই পাতাটা আপনার সামনে রেখে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। এই নিয়মে সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে ওযু করে নেবেন। ভালোভাবে ওযু করে নিয়ে পবিত্র বিছানাতে বসবেন। এরপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন আপনার ইস্তেগফার আদায় হয়ে যাবে তখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদ ইব্রাহিম আপনার পাঠ করা হয়েছে। যারা এই দুরুদ মনোযোগের সাথে শুনেছেন অথবা আমার সাথে পাঠ করেছেন, আপনাদের কি লাভ হয়েছে জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কোন উম্মত যদি আমার মহাব্বত তার অন্তরে ধারণ করে মহাব্বতের সহিত মাত্র একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটা রহমত দান করেন। বলেন সুবহানাল্লাহ। দশটা রহমতের চাদর দিয়ে তাকে বেষ্টন করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল থেকে, বদ আমল থেকে দশটা গুনাহ কেটে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দশটা রহমত দান করেন, দশটা গুনাহ কেটে দেন। এবং ওই দিন তার সকল বিপদ আপদ থেকে মহান আল্লাহ তাআলা হিফাজতের জন্য একজন রহমতের ফেরেশতা তার জন্য নাজিল করেন। ওই ফেরেশতা সকল প্রকার বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে। আপনি আল্লাহ রসুলের শানে দুরূদ পাঠ করেছেন, আর সেই দুরূদ আপনার সেই দুরূদ একদল ফেরেশতারা আল্লাহ রসুলের রওজা মুবারকে পৌঁছে আপনার বাবার নাম আপনার নাম উচ্চারণ করে হাদিয়া পেশ করে। আল্লাহ তাআলা বলেন, আমি একদল দিনের বেলা ফেরেশতা নিযুক্ত করি, আরেক দল সন্ধ্যার সময় প্রেরণ করি। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যাহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি ফিল উম্মাতিস সালাম। যারা গ্রামগঞ্জে, বাসা বাড়িতে, মসজিদে, খেতে খামারে, যে কোনো স্থানে বসে আমার দয়াল নবীর উপর সে দুরূদ পাঠ করবে, ওই দুরুদের হাদিয়া পাঠ করার, ওই দুরুদের হাদিয়া আল্লাহর রসুলের দরবারে উপস্থিত করার জন্য আমি যাকে যাকে ফেরেশতা নাজিল করে, যারা গোটা পৃথিবীতে ভ্রমণ করে চক্কর লাগিয়ে লাগিয়ে দেখে কোন আল্লাহর বান্দা কোন আল্লাহর বান্দে আমার রসুলের শানে দুরূদ পাঠ করে, ওই দুরূদ পাঠ করলে ফেরেশতারা, দায়িত্ব পালনকারী ফেরেশতারা আল্লাহর রসুলের রওজা মুবারকে গিয়ে সালাম করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমুক গ্রামের ইমুকের সন্তান ইমুক এমুক স্থানে বসে দাঁড়িয়ে শুয়ে হাঁটে কাজে কর্মে অবস্থায় আপনার নামে দুরূদ পাঠ করছে, এই দুরূদের হাদিয়া আপনি গ্রহণ করুন। আপনার নাম নিয়ে যখন ফেরেশতা আল্লাহ রসুলের কাছে দুরূদের হাদিয়া দিবে, আর সেই দুরূদের হাদিয়া গ্রহণ করে আপনার নাম নিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আপনার জন্য মাগফিরাত কামনা করে রওজা মুবারকে বসে বসে যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতো না, এমন একজন নবী আদর্শ মহামানব যখন আপনার নাম নিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করবে, আপনার মাগফিরাত করবে, অবশ্যই অবশ্যই আপনার জন্য নাজাত, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম যে আল্লাহর নবীর উপর দুরূদ পাঠ করলে রহমত নাজিল হয়, গুনাহ মাফ হয়, সকল বিপদ থেকে উদ্ধার করার জন্য ফেরেশতা নিযুক্ত করা হয়। সুবহানাল্লাহ। এবং নবীজি স্বয়ং আপনার নাম নিয়ে নিয়ে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। অতএব এই দুরূদ যত পারেন তত বেশি পড়বেন, যে কোনো আমল করবেন আমলের শুরুতে দুরূদ পাঠ করবেন এবং আমলের পরেও দুরূদ পাঠ করবেন, তখন সে আমলটি আল্লাহর দরবারে কবুল আর মঞ্জুর হয়ে যাবে। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ যখন আপনার পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি ওই পাতাগুলো হাতের তালুতে নিয়ে আপনি পাঠ করবেন সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন সূরাতুল ফাতিহা একবার পাঠ করা হয়ে যাবে, ওই করলা পাতার উপর একটি ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওই করলা পাতার উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার সূরা ফাতিহা পাঠ করে তিনটি ফু করলা পাতার উপর দিবেন। এখন তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দুইটি ফু করলা পাতার উপর দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে করলা পাতার উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে অন্যের উপকারে চলে আসুন। প্রিয় দর্শক, এই করলা পাতা কি করবেন? এই করলা পাতা আপনার হাতের তালুতে নিয়ে আরেক হাতের সাহায্যে এটা এটাকে কষলাবেন ভালোভাবে, দু হাতে ধরে এভাবে কষলাবেন, এভাবে কষলাবেন। কষলে যখন এর থেকে কিছু রস বের হবে তখন এই রস আপনার দাঁতের মধ্যে লাগাবেন। যেই দাঁত ব্যথা করে, যে দাঁতের মধ্যে পোকে ধরেছে আর পোকে দাঁত খেয়ে একেবারে ঝাড় জর জর্জর করে ফেলেছে, আপনার দাঁতগুলো নষ্ট করে দিয়েছে, আপনার শিশুমনের দাঁতগুলো নষ্ট করে দিয়েছে, আপনাদের দাঁত নষ্ট করেছে, যে কোনো ব্যক্তির দাঁতের মধ্যে পোকে ধরেছে অথবা দাঁত ব্যথা, শিরশির ব্যথা, ওই দাঁতের মধ্যে এই করলা পাতাকে ধরে এইভাবে রস করে সে রস দাঁতের গোড়ার মধ্যে দিয়ে দিবেন। ইনশাল্লাহ মাত্র তিন দিন দিবেন, তিন দিনের ভিতরে ওই পোকাগুলো একবারে মরে শেষ হবে এবং যা কিছু ক্রিয়া ছিল পোকার, এই ক্রিয়াগুলো সব নষ্ট হয়ে যাবে। তিন দিন দিবেন এরকম ভাবে সকালবেলা খালি পেটে যখন ভাই মুখে আপনি ঘুম থেকে উঠবেন তখন এই পাতাগুলো সংগ্রহ করে এভাবে দিবেন, ইনশাআল্লাহ দাঁত সুস্থ থাকবে, ভালো থাকবে। একজন মানুষের মূল্যবান একটা অঙ্গ হচ্ছে দাঁত। এই দাঁত যদি নষ্ট হয়ে যায় তাহলে তার চোখের পাওয়ার কমে যায়, এমনকি খাবার দাবার এগুলো খেতে কষ্ট হয়, তাকে দেখতেও একটু অন্যরকম মনে হয়। এই দাঁত যেন পোকে না খেতে পারে অথবা যাদের দাঁতে পোকে ধরে ফেলেছে এই আমলটি করে এই করলা গাছের পাতার এই রস দাঁতের চিবায় দিয়ে দিবেন, আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ দাঁত সুস্থ হয়ে যাবে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে সকলে প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।